লিসেনাররা, আজকেও একটা গুরুত্বপূর্ণ টপিক যে ইংরেজির যে সমস্যা পুরা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, আবার ছোট থেকে বড়, শুধু যে স্কুল কলেজে ভার্সিটির ছাত্ররাই সমস্যা বা পরীক্ষার্থীর সমস্যা তা না, তোমার আব্বু, চাচা, মামা, খালু বা অফিসার, প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার অনেকেরই ইংলিশ নিয়ে সমস্যা। তো এই সমস্যার কারণ কি আর সমাধান কি? তো আমাদের দেশে ইংরেজির যে দুরবস্থা, এটা কারণ হলো দুটো। কারণ কয়টা? দুটা। এক নম্বর হলো আমাদের দেশের যে গ্রামার কেন্দ্রিক পরীক্ষা, আর দুই নম্বর হলো কমনের সিস্টেমটা। তো গ্রামার কেন্দ্রিক এক নম্বরটা দিয়ে শুরু করি। পৃথিবীর কোনো দেশে এই গ্রামার কেন্দ্রিক পরীক্ষা হয় না। তো কিসের পরীক্ষা হয়? পরীক্ষা হয় ভাষার। ভাষা মানে কি? লিসনিং, স্পিকিং, রিডিং, রাইটিং, এটাকে বলে ভাষা। যেমন আইএলটিএস পরীক্ষা, অনেকেই নাম শুনছো। তা আইএলটিএস পরীক্ষায় কিন্তু কোনো গ্রামার নাই, আছে কি ভাষা। তার মানে কি লিসনিং, স্পিকিং, রিডিং, রাইটিং। যেমন এই যে আমার হাতে একটা আইএলটিএস বই, যে এখানে এই যে দুইটা পেজ, হ্যাঁ, বড় বড় প্যাসেজ, একটা বড় প্যাসেজ, যে এখানে কোনো ই কোনো কিছুই নাই, সেগুলো প্যাসেজ প্যাসেজ পড়ে যদি বুঝতে পারো তাহলে আনসার করতে পারবা। আর আমাদের দেশে সমস্যা হচ্ছে যেটা, আমাদের দেশে পরীক্ষাগুলোতে থাকে কি যে ইন না অন, টু না এনজি, এভারেস্টের আগে আই দা বসে, ওইটার আগে ইন বসে। I have a cow, a cow is had by me, হ্যাঁ, honey is sweet when it is tasted. এই right form of verb, tag, modal, conditional, হ্যাঁ, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল, হ্যাঁ, ইত্যাদি, এগুলা এই ক্লাস টু থ্রি ফোরে শুরু হয়, একদম বিসিএস এর প্রিলি সব পর্যন্ত এই খালি মানে গ্রামার কেন্দ্রিক পরীক্ষা। এমনকি ওই যে বিসিএস পরীক্ষা যে হয়, প্রিলি পরীক্ষা, ওইখানেও কিন্তু সিলেবাসে নাউন, প্রোনাউন ইত্যাদি ইত্যাদি। মানে ক্লাস টু থ্রিতে যে শুরু হয় আমাদের দেশে noun, pronoun, parts of speech, masters পর্যায়ে যেও এই একটা একই চক্করের মধ্যে আমরা বাঙালি জাতি ঘুরপাক খাচ্ছি। এবং ওই যে একটু আগে দেখালাম যে পৃথিবীর কোথাও মানে গ্রামারের পরীক্ষা হয় না। এই যে আইএলটিএস একটা বই, এটা কেমব্রিজ আইএলটিএস, এখানে আইএলটিএস কি থাকে? রিডিং, রাইটিং, লিসেনিং, স্পিকিং। এবং মেইন যেটা ষোলো কোটি বাঙালি আমরা যে বিদেশ যাওয়ার চেষ্টা করে সবাই, বা এই যে রিডিং প্যাসেজ, রিডিং পড়ে আমরা বুঝি না, হ্যাঁ, এই যে না বোঝাতেই, এবং এইটার যে আনসার, এই আনসারও করতে পারে না। এবং O level, A level, S A T, TOEFL, G R E, GMAT, কোথাও কিন্তু এই কমনের সিস্টেম নাই। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু এই যে আমরা পরীক্ষার হল থেকে বের হওয়ার পরে এই তোর কমন আসছে রে, এই পাইছি। পৃথিবীর কোনো দেশে ওই ও লেভেল, এ লেভেল বলো আর স্যাট, টোফেল, জিআরই, জিম্যাট বলো, কেউ কিন্তু হল থেকে বের হয়ে কাউকে জিজ্ঞেস করে না কমন আসছে নাকি। আমরা খালি কমনের পিছনে দৌড়াই। কমন মানে কি? তার মানে কি তোমার আমরা যে খালি বাঙালি জাতি, ওটা শুধু ইংলিশ না, ফিজিক্স, কেমিস্ট্রি, অ্যাকাউন্টিং, বাংলা, গণিত, যাই পরীক্ষায় পরীক্ষার হল থেকে বের হয়ে কমন আসছে নাকি। হ্যাঁ, বা আগেও আমরা যে পড়ালেখা কমন কেন্দ্রিক করে, যে গত পাঁচ বছর দুই বছর ইত্যাদি।
কমনের পিছনে দৌড়ানো মানে তোমার আমার জ্ঞান খালি কমন, অতটুকু আসলে পারি, এর বাইরে পারি না। তো এইটাই কিন্তু, এটা ইন্ডিয়া হোক, মালয়েশিয়া হোক, চায়না হোক আর আমেরিকা, কানাডা, কোথাও এই সিস্টেমটাই নাই। ওদের দেশের সিস্টেম হলো কি যে হ্যাঁ আমি যেটা বুঝবো, তুমি যদি বুঝে থাকো, ওই ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক আর অ্যাকাউন্টিং হোক, বাংলা হোক, ইংলিশ হোক বা গণিত হোক, ম্যাথ হোক, অ্যালজেব্রা হোক, বুঝে থাকলে পরীক্ষার হলে তোমাকে এমন প্রশ্ন করবে যে বুঝবে, মানে আগের থেকে কনসেপ্ট ক্লিয়ার থাকলে সে ওইটা আনসার করতে পারবে। হ্যাঁ, এই জন্য আমি যেটা ধরাই দিতে চাচ্ছি, আগের থেকে সচেতন হও। এই যে জিপিএ ফাইভ, ধরো এই যে ইন্টারমিডিয়েট পরীক্ষা, ম্যাট্রিক পর জিপিএ ফাইভ পাচ্ছে, কিন্তু ভার্সিটি ভর্তি পরীক্ষায় এসে ইংরেজিতেই কিন্তু গণহারে নাইনটি পার্সেন্ট ফেল করতেছে। কেন? ওই কমনের দৌড় শেষ, কমন আসে নাই তাই ফেল করতেছে। চাকরির পরীক্ষায় ফেল করতেছে নাইনটি ফাইভ পার্সেন্ট, কেন? ওই কমন আসে না। তো মোট কথা যে আমাদের এই সিস্টেমের কারণে এই সমস্যাটা। তাহলে একটা সুখবর হলো, আবার এটা বলতেছি, এটা তুমিও সচেতন হও, ইতিমধ্যে কিন্তু ওই বিসিএস পরীক্ষা, রিটেন পরীক্ষা, হ্যাঁ ওইখানে কিন্তু গ্রামার পুরো উঠিয়ে দেওয়া হয়েছে। মানে দুইশো মার্কের যে ইংলিশ বড় একটা প্যাসেজ থাকে এবং ওইটা কেন্দ্রিক করে প্রায় একশো মার্কের কোশ্চেন এই আইএলটিএস এর মতো, ওইটাই কিন্তু বিসিএস যারা রিটেন পরীক্ষা দেয় তারা যে সমস্যায় পড়ে। আবার চাকরির পরীক্ষা বিভিন্ন ব্যাংকে যখন বড় বড় ট্রান্সলেশন, বিসিএসও রিটেনে ইংলিশ আসে বড় ট্রান্সলেশন, যাতে আন্তর্জাতিক পদ্ধতি ফলো করা শুরু হয়ে গেছে। অতএব তোমরা যারা এখন ম্যাট্রিক, ইন্টার বা অনার্স লেভেলে আছো, আগের থেকেই সচেতন হও যাতে তোমার বড় বড় বাক্য বোঝার ক্ষমতা বাড়ে। মেইন হলো আমার বড় বড় বাক্য এটা পড়ে, যেমন ওই যে আইএলটিএস দেখাচ্ছি বারবার, কেন আলটিমেটলি তোমার বিদেশ যাইতে হলে আইএলটিএস, টোফেল, স্যাট, জিআরই, জিম্যাট যাই দাও, হ্যাঁ এই যে তোমার বাক্য বোঝার, এটা তুমি সারা জীবন যে রুল আর স্ট্রাকচার শিখেছো এইটা দিয়ে কিন্তু কোনো লাভ নাই, এখানে মিনিং বুঝতে হবে। আর এই জন্যে আমি সংক্ষেপে আরেকটা সমাধান দিয়ে দিচ্ছি যে একটা চমৎকার বই, বইটার নামই হলো অনুবাদপিডিয়া, বড় বড় ইংলিশ বাক্য তৃপ্তি সহ বোঝার ডিকশনারি। এটা সব পরীক্ষার জন্যই, মানে একটা বাক্য একটা বাক্য বুঝাইতে পুরা পেজ, যাতে ঘরে বসে একলা একলা তুমি তৃপ্তি সহ ইংলিশ শিখতে পারো। এই বইটা আমারই লেখা, অনেক কষ্ট করে অনেক সময় দিয়ে, যাতে এই বই বোঝার জন্য, বই পড়ার জন্য তোমাকে আবার আমার কাছে প্রাইভেট পড়া না লাগে, যে তুমি ঘরে বসে একলার মতো শান্তি দিতে পারো। তো মেইন যেটা তুমি এখন, মানে আমি আবার ধরাই দিচ্ছি, তুমি মন দাও যে তোমার যাতে ভাষা বোঝার ক্ষমতা বাড়ে। ভাষা বুঝলে এভরিথিং will become easy, এবং যে কোনো পরীক্ষায় ভালো করাটাও তোমার জন্য সহজ হয়ে যাবে। আজকে এতটুকু বলেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।